ভাই, এই গরুটা আপনার?
জি হ্যাঁ,
এটা কয় দাঁত বয়স?
চার দাম
কি জাতের গরু এটা?
দেশি।
দেশি। এটার দাম চাচ্ছেন কত?
পঞ্চাশ ষাট, এক লাখ, এক লাখ ষাট,
ষাট হাজার, এক লাখ ষাট। বয়স কয় দাঁত হয়েছে?
চার দাম
ওজন কয় মণ হবে এটা?
ধরলেন একটি ছয়শো মন, ছয়শো মন
হ্যাঁ, সাড়ে ছয় মণ। তাহলে কত করে মণ পড়লো?
হিসাব করে।
বিশ হাজার উপর পড়েছে তো।
চাইলে তো পাবে না। চাইলে তো পাবো না, আপনি তো মন
তবে কিনলে কম আছে এই তো।
মন থাকতে হবে তো।
এত কসের মধ্যে লাগছে গরু। দেখছেন সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এটা Rajshahi city hat. দেখছেন, আমি কিছু ষাঁড় গরুর দাম আপনাদেরকে জানাবো। কাকা, এই গরুগুলো আপনার সামনে
হ্যাঁ হ্যাঁ,
কত চাচ্ছেন কাকা এটা?
ওই আছে তো দুশো ষাট।
জোড়া এক লাখ তিরিশ করে। এ কি জাতের গরু এটা? নেপালি। ওজন হবে কয় মণ হয়ে গেল? ওজন হবে কত
ওজন এগারো মন।
জোড়া? বয়স কয় দাঁত এগুলা?
দুশনকে দাঁত
দুখান। দেখছেন সম্মানিত দর্শক, দুই দাঁতের গরুগুলা। আপনারা যে গরু বাজারটি দেখছেন এটা Rajshahi city hat. আজকে হচ্ছে বুধবার সাতাশ তিন দুই হাজার উনিশ। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা একটা লাইক দিবেন। দেখছেন, এ মারেন না,
তো কি করবো? ফটো ছবি দিয়েছেন নাকি?
এই ঘাড়ে কি খাম হয়ে গেছে নাকি?
ঘাড়ে যে ইয়ে আছে
হ্যাঁ, এটা কত চাচ্ছেন এটা সামনের এই গরুটা?
বলতে পারুন আর গরু আপনি নেবেন?
দেখছেন, কাকা, এই ছোট গরুগুলা কত চাচ্ছেন? এই ষাঁড় গরুগুলা?
এগুলো এগুলো একশো পনেরো করে।
হুম, এক লাখ পনেরো। এগুলো এত দাম গরু?
গোশ কি করে খাইছো? এই ওদিকে একটা করে বান্ধা কই আশা কই একটা করে বান্ধা হবে দুধাত।
বয়স কয় দাঁত করে এগুলা?
এগুলো নিয়ে
দেখছেন আমার সামনে যে গরুটি দেখছেন, এটা এক লাখ পঁচিশ দাম চাচ্ছে। এটা হলো দুই দাঁতের বয়স। কাকার এই এই বড় ষাঁড়টার দাম চাচ্ছেন কত?
এক লাখ পঁচাশি বাজে।
এক লাখ পঁচাশি। কয় মণ ওজন হবে এটা?
আট মন হবে।
আট মণ। কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স।
দুই দাঁত। দেশি গরু না?
হ্যাঁ, বাড়ির।
না বাড়ি গরু না কিনা? বাড়ির। ওজন কয় মণ বললেন?
আট মন হবে।
আট মণ। দেখি এই সাইডে একটু।